প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি World Star 20 Minute Class থেকে। পরীক্ষার মাঝে বৃষ্টি ভেজার আনন্দ। তোমাদের এই বৃষ্টিতে ভেজার মাঝে আমি একটি কবিতা পড়ব। কবিতার নাম আষাঢ়, লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। নীল নবগণে আষাঢ় গগনে তিলঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝর ঝর, আউশের ক্ষেত জলে ভর ভর। কালিমাখা মেঘে ওপারে আঁধারে গনিছে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, দবলির আনো গোহালে, এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখো দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারা দিন আজ খোয়ালে, এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয়, পূবে হাওয়া বয়, কূলে নেই কেউ, দুকূল বহিয়া দুকূল বাহিয়া উঠে পড়ে ঢেউ। দর দর বেগে জলে পড়ি জল ছল ছল উঠে বাজিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে, তোরা যাসনে ঘরের বাহিরে। আকাশ আঁধার বেলা, আকাশ আঁধার বেলা বেশি আর নাহিরে, ঝরো ঝরো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেণুবন দুলে ঘন ঘন, পথ পাশে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আষাঢ় কবিতাটি পাঠ করেছি। এই কবিতাটির মাধ্যমে আমরা যতটুকু এই বৃষ্টির ভেজার যেই আনন্দ কিংবা বৃষ্টিতে ভিজে গ্রামে যে সকল দৃশ্য দেখা যায়, সেই দৃশ্যগুলোকে কবিতার মাধ্যমে আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি লিখেছেন এবং তার লেখায় আমরা এই চমৎকার ভাবে আমরা সেই কবিতাটি পাঠ করলাম। আমরা যদি কিছু ছড়া কবিতা পাঠ করি, সেই ছড়া কবিতার মতো যেমন কবিতা রয়েছে কানাবগির ছা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই। আমরা অনুরূপভাবে সেই কবিতাটি ছিল খান মোহাম্মদ মঈনুদ্দিন। এটি চমৎকার একটি কবিতা ছোট বাচ্চাদের জন্য। এবং আরেকটি কবিতা রয়েছে মামার বাড়ি। এটি লিখেছেন আমাদের পল্লী কবি জসিমউদ্দিন। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। কি চমৎকার কবিতা! তো শিক্ষার্থীরা, আপনারা যারা আমাদের ফেসবুক পেজে এ সকল কবিতা দেখেন, তারা আমাদের লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা কবি জসিমউদ্দিনের আরেকটি কবিতা আমরা পাঠ করব। সেই কবিতাটির নাম হচ্ছে রাখাল ছেলে। রাখাল ছেলে, রাখাল ছেলে, বারেক ফিরে চাও, বাঁকা গাঁয়ের পথটি বেয়ে কোথায় চলে যাও।